হ্যালো বন্ধুরা, দেখুন পেয়ারা গাছের তলায় এসেছি। পেয়ারা পেড়েছিও, পেড়ে অলরেডি খেতে শুরু করে দিয়েছি। তো খেতে খেতে কয়েকটা কথা আপনাদেরকে বলবো। এই যে শ্রাবণ মাস, অনেক দিদিভাইরা দেখছি, অনেক না বেশির অংশই দিদিভাইরা হাতে সবুজ কাঁচের চুড়ি পরছে। শ্রাবণ মাসে নাকি সবুজ কাঁচের চুড়ি পরতে হয়। জানি না কোন শাস্ত্রে লেখা আছে, কোনো বইয়ে লেখা আছে কিনা আমারও জানা নেই। আর এর আগে অনেকে অভিজ্ঞ মানুষ ছিল, ঠাকুমা, দিদিমা, আই ঠাকুমা, বিভিন্ন রকম নাম বলি আমরা, তারা ছিল। কোনোদিন আমরা শুনিনি, আমি তো শুনিনি, আমার এই এখন 40+ চলছে, এই বয়সেও শুনিনি। তো এখন এই ফেসবুকের যুগে এসে শুনছি যে শ্রাবণ মাসে হাতে সবুজ কাঁচের চুড়ি পরতে হবে। কিন্তু আমি কিন্তু পরিনি, আমি এসব বিশ্বাস করি না, তাই আমি পরিনি। তো যেসব দিদিভাইরা পরছেন, কীভাবে পরছেন, কি ভেবে পরছেন সেটা আমি বলতে পারবো না। কিন্তু হিন্দু সমাজে কিন্তু অ্যাকচুয়ালি কাঁচের চুড়ি পরা চলে না, তবু আমরা শখ পূরণ করতে, শখ মেটাতে পরে থাকি বা পরি। কিন্তু বিবাহিত মহিলাদের ক্ষেত্রে কিন্তু একদমই হয় না। তো এখন দেখছি আইবুড়ো মেয়েদের থেকে বিবাহিত দিদিভাইরাই বেশি সবুজ কাঁচের চুড়ি পরে ঘুরে বেড়াচ্ছে, কারণ শ্রাবণ মাসটা নাকি পুরো কাঁচের চুড়িই পরে থাকতে হবে। তাহলে শাঁখাগুলো তো খুলে দিলে হয়, তো শাঁখাটাও কি দরকার পরার? শুধু কাঁচের চুড়ি পরেই তো বাবার নামে থাকলে হয়। তো এটা যখন আমার সারা জীবন থাকবে, যতদিন স্বামী থাকবে ততদিন থাকবে, তাহলে কাঁচের চুড়িটাও তো রাখা যেতে পারে, সেটা পারা যায় না। শুধু শ্রাবণ মাসের জন্য কেন? এই প্রশ্নটা আমার, শুধু শ্রাবণ মাসের জন্যই কেন? চৈত্র মাসেও তো বাবার মাস, তো শ্রাবণ মাসের জন্য কেন কাঁচের চুড়ি পরতে হবে? তো দিদিভাইরা যারা পরছেন, যারা পরেছেন, একটু উত্তরটা দেবেন। আর গীতা, মহাভারত, এই সমস্ত গ্রন্থ তো আছে আমাদের বড় বড় হিন্দু শাস্ত্রে, তাতে কোন শাস্ত্রে লেখা আছে একটু আমাকে বলবেন তো, আমি সেই শাস্ত্রটা পড়ে দেখব কোথায় লেখা আছে, কোন পেজে লেখা আছে, তাহলেই বুঝবো যে না, এই শাস্ত্র অনুযায়ী আমরা পড়ছি। তো দিদিভাইরা একটু জানাবেন অবশ্যই। আজকের এই পর্যন্ত, পরে আবার একটু বিস্তারিত বলবো।